ঘন কুয়াশার সতর্কতা করলো আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় ঘন কুয়াশার সতর্কতা করলো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দক্ষিণবঙ্গে নিম্নচাপের কারণে স্যাঁতস্যাঁতে শীত, তবে আজ শনিবার থেকে পরিস্থিতি পরিবর্তন হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির কোনো আশঙ্কাই নেই, আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সকাল পর্যন্ত ঘন কুয়াশা ঢাকা থাকবে অনেক জেলার আকাশ। সাপ্তাহিক ছুটির দিন কিছুটা শীতলতম হবে, পরিষ্কার আকাশ থাকবে। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সকালে আকাশে কুয়াশা থাকবে, আর্দ্রতা থাকবে পঁচানব্বই শতাংশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও বর্ধমান সহ পার্শ্ববর্তী এলাকায় কুয়াশার সতর্কতা রয়েছে। কলকাতা সহ রাজ্যের বাকি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। সকালে কুয়াশাচ্ছন্ন থাকলেও বিকেলের আংশিক মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা কমই থাকবে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে।